হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে রান্নাঘরে চলে এসেছি। কি রান্না করব দেখো, আজকে রান্না করব নিরামিষ। এখানে একটা কাঁচকলা সেদ্ধ করে নিয়েছি আমি, আর এখানে এই যে মটর ডাল ভিজিয়ে আমি বেটে নিয়েছি এই ডালটা দিয়ে।
একটা পদ।
আর এখানে এই যে কলাটা, আমি কলাটা ভালো করে চটকিয়ে মেখে নেব। আমি কলাটা ভালো করে চটকিয়ে নিয়েছি। আর ডাল বাটাটা তো আছে, আর আমি তার সাথে এক চামচ ময়দা দিয়ে দেবো। যেহেতু এটা ডাল বাটাটার সাথে একটু জল তো দেয়া আছে, একটু টাইট করার জন্য আমি এক চামচ মতন ময়দা দিয়ে দিলাম। আর এখানে আছে দেখো একটু জিরে বাটা, একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর লবণ, হলুদ, সব কিছুই এইটার পরিমাণ মতন অল্প করে দেওয়া আছে। এগুলো সবগুলোকে দিয়ে আমি ভালো করে একটু চটকিয়ে নেব। ভালো করে আমার চটকানো হয়ে গেছে। চলো এবার রান্নার দিকে যাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা তো গরম হয়ে গেছে। দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সর্ষের তেলেই বড়াগুলো ভাজবো। তোমাদের যেই তেল, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো রান্নাটা, তবে আমি সর্ষের তেলেই করছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি বড়াটা ভেজে নেব আগে। সব বড়াগুলোকে আমি এইভাবে এরকম সাইজে ভেজে নেব। তরকারিতে এরকমভাবে এরকম সাইজটা করলেই ভালো হয়। এইভাবে বড়া করে কিন্তু তরকারি করলে দারুণ লাগে খেতে। বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। সব আমি বড়াগুলোকে এইভাবেই লাল লাল করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো করতে কিন্তু কলাটাকে পুরোটা সেদ্ধ করে নিলে হবে না, আশি পার্সেন্ট মতন সেদ্ধ করে নিতে হবে। একটু শক্ত শক্ত থাকলে বড়াটা ভাজলে ভালো লাগে, মুখের মধ্যে বাঁধে একটু কলাটা। আর পুরোটা সেদ্ধ করে নিলে কিন্তু অতটা ভালো লাগে না। কলাটা একটু শক্ত শক্ত করে সেদ্ধ করে নেবে। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে।
এই যে বড়াগুলো সব ভেজে নিয়েছি এইভাবে। ওই তেলেই আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেলে আমি এই যে আলু কেটে রেখেছি একটু ছোট ছোট করে, আমি ডুমো ডুমো করে একটা আলু কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু ছাড়াও করতে পারো, কিন্তু আমি একটু আলু দিয়েছি অল্প করে। আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে টমেটো কুচিয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, টমেটোটাও দেখো মজে গেছে। আমি একটু জালটা কম দিয়ে ভালো করে ভেজে নিয়েছি আলুটা। আর এখন দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে মশলাতে আছে জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর আছে নুন, হলুদ। সবটাই আমি একসাথে দিয়ে দিয়েছি। তো আমি প্রথমে একটু কষিয়ে নেব কিছুটা, তারপরে আবার একটু জল দিয়ে কষাবো। তো বেশ খানিকটা কিন্তু কষানো হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পেরেছো বেশ খানিকটা কষানো হয়ে গেছে। তো এই সময় আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ একটু জল দিয়ে না কষালে মশলাটা ঠিক মতন কষানোও হয় না আর টেস্টও আসে না। একটু জল দিয়ে কষালে পরে মশলাটা সুন্দর কষানো হয়। তো দেখতেই পাচ্ছ মশলাটা কষানো কিন্তু হয়ে এসছে। তো আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ মিষ্টি একটু না দিলে তরকারিটা কিন্তু একদম ভালো লাগবে না। একটু চিনি দিলাম, যে যেমন মিষ্টি খাবে পছন্দ করো সে সেরকম দেবে। আমি আমার আন্দাজ মতন দিয়ে দিয়েছি। তো হয়ে গেছে মশলাটা কষানো। আমি জল দিয়ে দিচ্ছি। আমি জল কিন্তু বেশ খানিকটা জল দেবো, কারণ বড়ার তরকারিতে কিন্তু বেশ জল লাগে। তো আমি অল্প করে জল দিয়ে মশলাটার সাথে আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সাথে। এরপরে আমি একটু বেশি করে জল দিয়ে দেবো। তো আমি একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। খালি বড়া করে, মানে খালি শুধু ডালের বড়া করে তরকারি করলে কিন্তু অনেকটাই লাগে।
দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু ফুটে গেছে আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দেবো। বড়ার তরকারি করলে কিন্তু সবসময় একটু ঝোল বেশি দিতে হয়, কারণ বড়াতে ঝোল টেনে নেয়। আমি কিন্তু অনেকটাই ঝোল দিয়েছি। বড়াগুলো দিয়ে দিয়েছি। এখন ওই আমি আবার একটু ঢেকে দেবো দুই এক মিনিট মতন। তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আমি নামানোর আগে দেখো কি কি দিই, তোমরা দেখতে থাকো। আমি একটু দেখো ভাজা জিরের গুঁড়ো দেবো। এখানে কিন্তু লঙ্কা, জিরে, ধনে এগুলো দিয়ে একটু গুঁড়ো করা আছে, এটা আমার ঘরে গুঁড়ো করাই থাকে। তো আমি এটা একটু দিয়ে দিলাম গুঁড়োটা। আর আমি ঘি দিয়ে দিচ্ছি। আমি একদম ছোট চামচটা দেখো, এই চামচটার আমি দুই চামচ ঘি দিলাম। আর দেবো গরম মশলা। তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে তারপর আবার তোমাদের দেখাচ্ছি।
তো দেখো নামিয়ে নিয়েছি তরকারিটা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এরকমই সুন্দর হয়। তোমরা একবার নিশ্চয়ই ট্রাই করে দেখো, দারুণ লাগবে কিন্তু। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে অবশ্যই পাশে থেকো আমার। তো আজকের মতন এই অবধি, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা।